Welcome to student tutorial. আজকে আমরা করব সপ্তম শ্রেণীর গণিত, গণিত প্রবাহের গণিত করব। West Bengal Board of Secondary Education যে গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের পঁচানব্বই পৃষ্ঠার গণিত করব আজকে। এর ই হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে কষে দেখি, কষে দেখি ছয় দশমিক দুই, অধ্যায় নম্বর সিক্স। এই কষে দেখি ছয় ছয় দশমিক দুইয়ের আজকে আমরা করব পঁচানব্বই পাতার, আমরা চারের দাগ থেকে বিয়োগ করি করব, এই অঙ্কগুলো করব। এর আগে আমি সমস্ত অঙ্ক তোমাদের ভিডিও করে দেখিয়েছি, যারা যারা দেখোনি তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি এবং ভিডিওর প্লেলিস্ট দিয়ে দিয়েছি, তোমরা দেখে ভালো করে দেখে নিও এবং ভালো নম্বর অবশ্যই পাবে। সেই সঙ্গে বলি, যারা চ্যানেলে নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর বাড়িতে বসে সমস্ত অঙ্ক গ্যারেন্টি সহকারে শিখে যাও। টিউশনে গিয়ে তোমরা যে সকল জিনিস শিখতে পারবে না, এখানে তোমরা ভিডিও স্কিপ করে করে এবং ব্যাক করে করে সমস্ত অঙ্ক শিখতে পারবে, গ্যারান্টি সহকারে বলছি। দেখে নাও, আজকে করবো চারের দাগে বিয়োগ করি। এই যে একের দাগে রয়েছে eight x plus six y থেকে থেকে মানে বিয়োগ চিহ্ন, এইটা থেকে এইটা বিয়োগ করব। এইটা করার আগে আমি তোমাদের কিছু নিয়ম শেখাচ্ছি, যে নিয়ম না জানলে তোমরা কোন রকমের গণিত করতে পারবে না। আমি করে দিলে তো ফটাফট হয়ে যাবে, কিন্তু সেখানে না, তোমাদেরকে শিখতে হবে, তোমাদেরকে নম্বর পেতে হবে। এই জন্য এই অঙ্ক করার আগে আমি তোমাদেরকে কিছু নিয়ম দেখাচ্ছি, এই নিয়মগুলো ভালো করে জেনে নাও। যোগ বিয়োগ এবং গুণ ভাগের ক্ষেত্রে বীজগাণিতিক কী নিয়ম রয়েছে দেখো, আমি লিখে দিয়েছি যোগ বিয়োগের নিয়ম। একে দেখো, একটা দুটো তিনটে চারটা যোগ বিয়োগ হচ্ছে কীরকম হবে, five x plus three x, দুটো আমি প্রথম থেকে বলে যাচ্ছি, দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে। দেখো five x plus three x, এটাও যোগ এটাও যোগ চিহ্ন, তাহলে দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে। পাঁচ আর তিন পাঁচ ছয় সাত আট, এইট এক্স, ফাইভ এক্স সদৃশ্য পদ দেখো এক্স এক্স, এগুলোকে চলরাশি বলে, একই রকমের, এই জন্য পাঁচ আর তিন যোগ হতে আট হয়ে গেছে। তাহলে শেষে যোগ করার বা বিয়োগ করার পরে চিহ্ন কী হবে, বড়টার বাম দিকে যেই চিহ্ন থাকবে, পাঁচ আর তিন বড়কে পাঁচ, পাঁচের বাম দিকে কী চিহ্ন, প্লাস চিহ্ন, প্লাস বসেছে। তাহলে আবার বলছি দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে, পাঁচ আর তিন আট হয়ে গেল, বড়টা পাঁচ, তার বাম দিকে প্লাস প্লাস চিহ্ন হয়ে গেল। এই দেখো দুটো দু রকমের চিহ্ন, একটা মাইনাস এটা প্লাস, দুটো দু রকমের চিহ্ন হলে বিয়োগ হবে। সাত থেকে পাঁচ বাদ দাও, পাঁচ ছয় সাত দুই হলো, টু এক্স এক্স রয়েছে, তাহলে বড়টা সাত, সাতের বাম দিকে মাইনাস মাইনাস হলো। দেখো দুটো একই রকমের চিহ্ন, minus eight minus three x, দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, আট আর তিন আট নয় দশ এগারো, এগারো এক্স, তাহলে বড়টা আট, তিন আর আটের মধ্যে আট বড়, আটের বাম দিকে কি মাইনাস চিহ্ন, মাইনাস হয়েছে। দেখো nine x plus minus two x, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, নয় থেকে দুই বাদ দাও, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় সাত হলো, সেভেন এক্স, বড়টা নয়, দুই আর নয়ের বড় নয়, নয়ের বাম দিকে প্লাস প্লাস চিহ্ন। এটা হলো যোগ বিয়োগের ক্ষেত্রে। আবার বলছি দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে, যোগের শেষে চিহ্ন হবে বড়টার চিহ্ন। আর দুটো দু রকমের চিহ্ন হলে দেখে নাও, দুটো দু রকমের চিহ্ন এটা এটা, তাহলে কি হবে, বিয়োগ হবে, শেষে হবে বড়টার চিহ্ন, বড়টার চিহ্ন।
ওকে, এবারে গুণ আর ভাগের নিয়মে চলে যাই। আগে এইটা দেখে নিতে হবে, গুণ ভাগের ক্ষেত্রে মাইনাসে মাইনে প্লাসে প্লাসে প্লাস হয়, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়, প্লাস মাইনাসে মাইনাস হয়, মাইনাসে প্লাসে মাইনাস হয়। এটা নিয়মটা মনে রাখবে কি করে, দুটো একই রকমের চিহ্ন হলে প্লাস হবে। দেখো দুটো একই রকমের চিহ্ন প্লাস, দুটো একই রকমের চিহ্ন প্লাস, দুটো দু রকমের চিহ্ন হলে মাইনাস হবে। দেখো দুটো দু রকমের চিহ্ন মাইনাস, দুটো দু রকমের চিহ্ন মাইনাস। ওকে, এবারে চলো একের দাগে দেখো minus three x square minus a plus three x square plus two x square গুণ করছি, তাহলে দেখো তিন দুগুণে ছয়, আর দেখো প্লাসে প্লাসে প্লাস, দুটো একই রকমের চিহ্ন হলে বলছি প্লাস হবে। আর দেখো গুণের সময় পাওয়ারের যোগ, এই যে ঘাত পাঁচ আর দুই যোগ করো, পাঁচ দুই সাত, তাহলে দেখো তিন দুগুণে ছয় এক্স, পাঁচ আর দুই যোগ করতে সাত হয়েছে, তাহলে প্লাস সিক্স এক্স কি x to the power seven. তাহলে কী হলো, দুটো একই রকমের চিহ্ন হলে প্লাস হলো, সংখ্যায় গুণ করে দিলে আর গুণের সময় পাওয়ারের যোগ করে দিলে। দেখো দুটো একই রকমের, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ চিহ্ন হয়েছে, ন তিনে সাতাশ, ঘাত যোগ করে দাও গুণের সময় চার আর দুই যোগ করলে ছয় হয়ে গেল। এরপরে তিনে দেখো দুটো দু একই রকমের চিহ্ন প্লাস হয়েছে, পাঁচ আর দুই যোগ গুণ করতে দশ হয়েছে, আর ওয়াই বসালাম, পাঁচ আর দুই গুণের সময় পাওয়ারের যোগ, পাঁচ আর দুই সাত হয়েছে, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হয়েছে, ছ তিনে আঠারো, বি বসালাম, গুণের সময় এটা এটা যোগ, দুই আর দুই চার হয়েছে। এইবারে আমরা যাব গণিতে। দেখে নাও এইবারে আমি গণিতে যাচ্ছি। দেখো class seven math page number ninety five, koshe dekhi ছয় দশমিক দুই, West Bengal board of secondary education, চারে বিয়োগ করি। একের দাগে তুলেছি eight x plus six y প্রথম বন্ধনীর মধ্যে থেকে two x plus three y. আগে স্তম্ভাকারে সাজিয়ে নেবো। দেখো এটা আগে সাজাচ্ছি eight x plus six y, এইবারে এটাকে সাজাবো। দেখো টু এক্স, দেখো এটা এক্স রয়েছে, এটাও এক্স রয়েছে, তাহলে এর নিচে বসাবো সদৃশ্য পদ টু এক্স, দেখো প্লাস থ্রি ওয়াই, সদৃশ্য পদ থ্রি ওয়াই। কী করতে বলছে? বিয়োগ করতে বলেছে। বিয়োগ করার সময় একটা জিনিস মনে রাখবে, নিচের সংখ্যাগুলোর বাম দিকে যা চিহ্ন থাকবে তার উল্টো চিহ্ন হবে। যদি মাইনাস চিহ্ন থাকে প্লাস হবে, যদি প্লাস চিহ্ন থাকে মাইনাস হবে। দেখো এখানে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে মাইনাস করে নিলাম। দেখো এটা প্লাস আছে, এটা মাইনাস করে নিলাম, তাহলে এই প্লাস বাদ গেল মাইনাস হয়ে গেল মাইনাস টু এক্স, এই প্লাস বাদ গেল মাইনাস থ্রি ওয়াই। এইবারে বিয়োগ করবো। দেখো এটা কিছু নেই মানে প্লাস আছে, দেখে নাও আমি কি বলেছিলাম, দুটো দু রকমের চিহ্ন। দেখো প্লাস এইট এক্স আর মাইনাস টু এক্স, দুটো দু রকমের চিহ্ন হলে বিয়োগ হবে। আট থেকে দুই বাদ দাও, দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে কী হলো সিক্স এক্স। দেখো তাহলে চিহ্ন কী হবে, বড়টা দুই আর আটের বড়কে আট, আটের বাম দিকে প্লাস, তাহলে প্লাস সিক্স এক্স। প্রথমের দিকে হলে এখানে প্লাস সিক্স এক্স না দিতে পারো, না দিলে বুঝে না হবে প্লাস রয়েছে। এইবার দেখো এইটা করব, প্লাস সিক্স ওয়াই আর minus three y, minus three y, দুটো দু রকমের চিহ্ন রয়েছে, তাহলে কী হবে? বিয়োগ হবে। ছয় থেকে তিন বাদ দাও, তিন চার পাঁচ ছয়, তাহলে থ্রি ওয়াই হলো। চিহ্ন কী হবে? তিন আর ছয়ের বড়কে ছয় বড়, ছয়ের বাম দিকে কী চিহ্ন? প্লাস, প্লাস দিয়ে দাও, তাহলে প্লাস থ্রি ওয়াই বলে এইরকম তোমরা অ্যান্সার লিখে দেবে। এইটা হচ্ছে স্তম্ভাকারে সাজিয়ে বিয়োগ। এরপরে যদি তোমরা অন্য নিয়মে করতে চাও, বিচ্ছেদ নিয়মে দেখে নাও, বিচ্ছেদ নিয়মে দেখাচ্ছি। এইটাকে তুলো, eight x plus six y, বিয়োগ চিহ্ন দাও, থেকে বলেছে বিয়োগ চিহ্ন, আবার এটা বসাও, দেখো two x plus three y. এইবার দেখো এইটা তুলো, eight x plus six y, minus দিয়ে গুণ করো বলেছি, মাইনাসে এখানে কিছু চিহ্ন মানে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস টু এক্স প্লাস মাইনাসে প্লাসে মাইনাস থ্রি ওয়াই। এইবার দেখো এইট এক্স টু এক্স একটা এক ঘরে বসাবো, eight x minus two x, এবার এখানে প্লাস চিহ্ন দেবো। এইবার দেখো সিক্স ওয়াই এটা, তাহলে six y minus three y করালাম। দেখো আট থেকে দুই, তাহলে eight x minus two x, এখানে কিছু নেই মানে প্লাস। দেখো আট থেকে দুই বাদ দাও, দুই, কারণ কি দুটো দু রকমের চিহ্ন, এই জন্য বিয়োগ হবে। দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে সিক্স এক্স, চিহ্ন হবে বড়টা, বড়টা প্লাস, তাহলে plus eight x six x, তাহলে প্লাস চিহ্ন না দিলে বুঝে নেবে প্লাস রয়েছে। এরপর দেখো এটা প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিলাম। এরপর দেখো এটা থেকে এটা বাদ দাও, তাহলে six y minus three y, এটা কিছু চিহ্ন নেই মানে প্লাস রয়েছে, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে। ছয় থেকে তিন বাদ দাও, তিন চার পাঁচ ছয়, তাহলে কত হলো? থ্রি ওয়াই হলো। চিহ্ন দুটো বড়টাকে ছয়, ছয়ের বাম দিকে প্লাস, প্লাস দিয়ে দিলাম এই বন্ধনী, কারণ কি থ্রি ওয়াই এটা দিলাম, সমান দেখো সিক্স এক্স প্লাসে প্লাসে গুণ করো প্লাস থ্রি ওয়াই। দেখে নাও একই রকম হয়েছে, কিন্তু এই অঙ্কটা লেংদি হয়ে যাবে, এই জন্য তোমরা ভালো লাগলে এটা করো, কিন্তু আমি উপদেশ দেবো এটা করো না। এইরকম স্তম্ভাকারে সাজিয়ে গুণ যোগ করবে, বিয়োগ করবে, এইরকম স্তম্ভাকারে সাজিয়ে দেখো এই স্তম্ভাকারে সাজিয়ে বিয়োগ কিন্তু তোমাদের বইয়ের মধ্যে অটোমেটিক রয়েছে দুটো রকম নিয়মে। এক দেখো এরকম নিয়মে রয়েছে, এটা কঠিন পদ্ধতি, আর এটা দেখো তিন লাইনে, এক দুই তিন লাইনে হয়েছে, আর এখানে দেখো এক দুই তিন চার লাইনে হয়েছে। তাহলে তোমরা এই পদ্ধতি ফলো করার চেষ্টা করবে। আর স্যারদের দেখাবে যদি বলে যে স্যার বইয়ের মধ্যেই রয়েছে আমরা করছি, আমাদের স্কুলেই তো সব করছে এইরকম নিয়মে, এই জন্য বলবো যে তোমরা বিয়োগের নিয়মে করবে এইরকম নিয়ম। নেক্সট অঙ্ক আমি তুলবো, তারপরে করব। দেখে নাও আমি দুয়ের দাগের অঙ্কটা আমি তুলে নিয়েছি, এইটা আগে তুলবো, স্তম্ভাকারে সাজিয়ে করব। দেখো এইটা পুরোটাই তুলছি, minus three m square plus two m, plus two. এইবারে এটা তুলবো, এম স্কোয়ার কোথায় আছে এইটা, তাহলে এখানে আমি তুললাম এম স্কোয়ার, এর সহগ কত কিছু নেই মানে এক রয়েছে, চিহ্ন নেই মানে প্লাস রয়েছে। এবার মাইনাস টু, দেখো এই সোজা বসালে ভুল হয়ে যাবে, এর সদৃশ আবার দেখো সংখ্যা, তাহলে এটা মাইনাস টু করলাম। এইবার দেখো বিয়োগ করতে বলেছে, আমি কি বললাম, বিয়োগ করতে বলে নিচের সংখ্যার চিহ্নের পরিবর্তন হবে। এখানে কি চিহ্ন রয়েছে প্লাস, তাহলে মাইনাস হয়ে গেল, এটা মাইনাস ছিল এটা প্লাস হয়ে গেল। এটা হচ্ছে বিয়োগের ক্ষেত্রে নিয়ম। এইবারে করব আমরা এরকম রাফ করব, দেখো মাইনাস থ্রি এম স্কোয়ার আর মাইনাস ওয়ান এম স্কোয়ার, দুটো একই রকমের চিহ্ন বিয়োগ হবে, এ যোগ হবে, দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে, তিন আর একে যোগ করলাম চার, ফোর এম স্কোয়ার, চিহ্ন হবে বড় সংখ্যার বাম দিকের চিহ্ন, এক তিন বড় সংখ্যা তিন, তিনের বাম দিকের চিহ্ন, এই তাহলে আমরা লিখব মাইনাস ফোর এম স্কোয়ার। বাম দিকে প্রথমে বাম দিকে মাইনাস থাকলে কিন্তু অবশ্যই দিতে হবে, না যদি দাও তাহলে স্যার ধরে নেবেন এখানে প্লাস আছে, কেটে দেবে, মাইনাস চিহ্ন থাকলে দিতেই হবে। এরপর দেখো এটা এখানে নেই, এটা বসে যাবে সরাসরি প্লাস টু এম। এইবার দেখো এটা প্লাস টু, এটাও প্লাস টু, তাহলে দুটো একই রকমের চিহ্ন কী হবে যোগ হবে, দুই আর দুই যোগ করলে চার হয়, চিহ্ন যে কোনো একটা বসিয়ে দাও প্লাস, তাহলে প্লাস ফোর, এই হয়ে গেল অ্যান্সার তোমাদের। নেক্সট অঙ্ক তিনের দাগের অঙ্ক আমি তুলবো তারপরে করব। দেখে নাও আমি তিনের দাগের অঙ্কটা তুলে নিয়েছি, two x plus three y থেকে eight x plus four y plus seven বিয়োগ, তাহলে এটা আগে তুলবো, দেখে নাও। তাহলে two x plus three y, এরপরে এইট এক্স, দেখো এখানে টু এক্স সদৃশ পদ এক্স এক্স, তাহলে লিখছি eight x plus four y, দেখো এইটা ওয়াই আছে প্লাস ফোর ওয়াই, এবার সাত আছে পাশে বসিয়ে দাও সাত। কী করতে বলেছে বিয়োগ, তাহলে নিচের সংখ্যাগুলোর যা চিহ্ন আছে তার উল্টো হবে। দেখো এখানে কিছু নেই মানে প্লাস ছিল, এটা মাইনাস হলো, এখানে দেখো প্লাস আছে মাইনাস, এখানে প্লাস আছে মাইনাস, এখানে উপরে কিছু চিহ্ন নেই মানে প্লাস। দেখো এইবার যোগ বিয়োগ করবো, plus two x minus eight x, তাহলে দুটো দু রকমের চিহ্ন কী হবে বিয়োগ হবে, আট থেকে দুই বাদ দাও, দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সিক্স এক্স, চিহ্ন হবে বড়টার বাম দিকের চিহ্ন বিয়োগ, তাহলে দেখো মাইনাস সিক্স এক্স। এবার দেখো এটা plus three y minus four y, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, চার থেকে তিন বাদ দাও, তিন চার এক, ওয়ান ওয়াই, দেখো বড়টার চিহ্ন তিন আর চার, বড়কে চার, চারের বাম দিকে minus minus one y, one তোমরা নাও দিতে পারো, বইয়ে হয়তো এই ওয়ান নেই, অ্যান্সার শিটে ওয়ান নেই, minus six x minus y আর মাইনাস সাত, এই হয়ে গেল অ্যান্সার। এরকম দাগ টেনে দিলাম। নেক্সট চারের অঙ্ক করবো, আগে তুলবো তারপরে করব।
দেখে নাও আমি তুলে নিয়েছি চারের দিকে minus nine square plus three a plus two থেকে five a square plus two a minus one বিয়োগ করবো। তাহলে এইটা আগে তুলবো, তুলছি দেখো minus nine a square plus three a plus two, এ থেকে ফাইভ এ স্কোয়ার, দেখো এ স্কোয়ার এ স্কোয়ার, তাহলে ফাইভ এ স্কোয়ার, এ চিহ্ন কিছু নেই মানে প্লাস, দেখো plus two a minus one. দেখো এ এ সদৃশ্য পদ দেখো একই রকমের হচ্ছে সংখ্যা সংখ্যা। এইবার বলেছে বিয়োগ করতে, নিচের সংখ্যা যা চিহ্ন থাকবে তার উল্টো চিহ্ন, নিচের সংখ্যা পাঁচ তার বাম দিকে প্লাস আছে মাইনাস হয়ে গেল, নিচের সংখ্যা দুই তার প্লাস আছে মাইনাস হয়ে গেল, নিচের সংখ্যা এক তার মাইনাস আছে প্লাস হয়ে গেল, মানে যা চিহ্ন থাকবে তার উল্টো চিহ্ন হয়ে যাবে। এইবারে চলো এইরকম করব, minus nine square minus five a square, যোগ হবে না বিয়োগ হবে? দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে। নয় আর পাঁচ নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, তাহলে চোদ্দো এ স্কোয়ার, চিহ্ন হবে বড় সংখ্যার বাম দিকের চিহ্ন, পাঁচ আর নয়, নয় বড়, নয়ের বাম দিকে মাইনাস, মাইনাস চোদ্দো স্কোয়ার, দেখো মাইনাস চোদ্দো এ স্কোয়ার মাইনাস চোদ্দো স্কোয়ার। এবার এটা করবো plus three a minus two a, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, তিন থেকে দুই বাদ দুই তিন এক, ওয়ান এ, আমরা ওয়ান না দিতে পারি, চিহ্ন কী হবে বড়টা আর বাম দিকের চিহ্ন প্লাস, তাহলে প্লাস ওয়ান এ, আমরা ওয়ান নাও দিতে পারি। দেখো দুই থেকে প্লাস টু আর প্লাস ওয়ান, দুটো একই রকমের চিহ্ন যোগ হয়ে যাবে, দুই আর একে তিন, বড়টা চিহ্ন প্লাস, তাহলে প্লাস থ্রি, তাহলে minus fourteen square plus a plus three. আমরা এরকম করে অ্যান্সার লিখে দিলাম, এরকম দাগ টেনে দিলাম। নেক্সট পাঁচের দাগের অঙ্ক আগে তুলে নেব, তারপরে করব। দেখে নাও আমি পাঁচের দাগের অঙ্কটা তুলে নিয়েছি, এক্স থেকে minus two x square plus three y square বিয়োগ, দেখে নাও এক্স বসালাম, নিচে বসাবো এটা, দেখো এর এক্স স্কোয়ার আছে এক্স আছে, তাহলে এর নিচে বসবে না, পাশে বসবে মাইনাস টু এক্স স্কোয়ার, এটা বসবে প্লাসে থ্রি ওয়াই স্কোয়ার। দেখো এগুলো নিচে এটা উপরে, এটা যেমন আছে থাকলো, এর কিছু নেই প্লাস, এখানে দেখো মাইনাস রয়েছে চিহ্নের পরিবর্তন, এটা মাইনাস প্লাস রয়েছে চিহ্নের পরিবর্তন মাইনাস হয়ে গেল, দেখো এটা নেমে গেল প্লাস ওয়ান এক্স, কিছু নেই মানে শুধু দেবো ওয়ান এক্স দিলাম, এটা দেখো প্লাস টু এক্স স্কোয়ার আর মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার, এইটা হয়ে গেল অ্যান্সার। নেক্সট অ্যান্ড লাস্ট অঙ্ক, এই দাগের চারের দাগের লাস্ট অঙ্ক আমি করে দেখাচ্ছি, আগে তুলে নিই তারপরে দেখাবো। দেখে নাও চারের দাগে লাস্ট অঙ্ক ছয়ের দাগ, রোমান হরফের ছয়, এইটা থেকে এইটা বিয়োগ, তাহলে প্রথমটা তুলছি, দেখে নাও three x square plus five x y. এইবার দেখো two x square, x square আছে, দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এর সোজা সদৃশ্য পদ হলো, তাহলে টু এক্স স্কোয়ার। এবার দেখো এক্স ওয়াই, দেখো এক্স ওয়াই আছে, তাহলে এখানে প্লাস প্লাস এক্স ওয়াই, কিছু নেই মানে এক আছে, প্লাস থ্রি ওয়াই স্কোয়ার। দেখো থ্রি ওয়াই স্কোয়ার পাশে বসিয়ে দিলাম কারণ সদৃশ্য পদ নেই। এবার বিয়োগ করতে বলেছে, এইটা কিছু চিহ্ন মান নাই থাকা মানে যোগ চিহ্ন ছিল বিয়োগ হলো, আর এখানে কিছু নেই মানে যোগ চিহ্ন, এখানে দেখো যোগ চিহ্ন বিয়োগ হলো, এখানে যোগ চিহ্ন বিয়োগ হলো। এইবার করবো দেখো এরকম রাফ করছি, এটা plus three x square minus two x square, দুটো দু রকমের চিহ্ন কী হবে বিয়োগ হবে, তিন থেকে দুই বাদ গেলে কত হবে এক হবে, এক্স স্কোয়ার চিহ্ন হবে, দুই আর তিন, তিন বড় তিনের বাম দিকের চিহ্ন প্লাস, তাহলে প্লাস ওয়ান এক্স স্কোয়ার, তাহলে ওয়ান এক্স স্কোয়ার এখানে প্লাস আমরা নাও দিতে পারি কারণ প্লাস চিহ্ন আছে, না দিলে বোঝা যাবে আছে। নেক্সট দেখো ফাইভ এক্স ওয়াই আর minus one x y, minus one x y, দুটো দু রকমের চিহ্ন, এটা প্লাস এটা মাইনাস, বিয়োগ হবে, পাঁচ থেকে একবার দাও তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে ফোর এক্স ওয়াই হলো, চিহ্ন হবে বড়টার বাম দিকের চিহ্ন প্লাস, তাহলে প্লাস ফোর এক্স ওয়াই, এটা যেমন আছে মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার নেমে যাবে, মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার, এইরকম আমরা অ্যান্সার লিখে দিলাম। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ বুঝতে পারছো, দেখলে সমস্ত অঙ্ক বুঝতে পারবে গ্যারান্টি সহকারে। আমি পরবর্তী নেক্সট ভিডিওতে এইগুলো পরবর্তী অঙ্কগুলো করে দেখিয়ে দেবো। এই যে দেখো সরল করি এই অঙ্কগুলো, কারণ আমি ছোট ছোট করে ভিডিও করে দেখাচ্ছি তোমাদের দেখার সুবিধার জন্য। পার্ট এক, part two, part three, part four, part five করে দেখাচ্ছি, কারণ তোমরা কম সময়ের মধ্যে খুব সুন্দরভাবে বুঝতে পারবে, নাহলে বড় লেংদি ভিডিও হয়ে গেলে কিন্তু তোমরা দেখতে চাইবে না আর বুঝতেও পারবে না, ভালো নম্বরও পাবে না। আমি পরবর্তী ভিডিওতে পাঁচের দাগে সরল করি অঙ্ক দেখিয়ে দেবো ভালো করে। তত সময় তোমরা ভালো করে এই অঙ্কগুলো প্র্যাকটিস করে নিও, আর ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.